হ্যালো, আসসালামু আলাইকুম। Parul's Kitchen থেকে বলছি, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে।
ভিডিও শুরুতে একটু মজা করে নিলাম আপনাদের সাথে। অনেকেই জানেন না আসলে এটা কার ভয়েস, এটা আমারই ভয়েস। আমি একটু এডিটিং করে ভয়েসটা বসাইছি, যেহেতু এটা ভয়েসটা ট্রেনিং এ চলছে, তো আমি একটু এই ভয়েসে ভিডিও করে নিলাম। তো আজকে মা ভাইয়াদের বাসায় গেছে, তো বাসায় একদম আমি আর ওয়ানিয়ার আব্বু আর ওয়ানিয়া ঘুম থেকে উঠে নাস্তা বানিয়েছিলাম। নাস্তা খেয়ে তারপর একটু ফল কেটে রোদে রেখে দিয়েছিলাম, যেহেতু শীত এসে পড়েছে আর এগুলো সবগুলো ঠান্ডা। তারপর ওয়ানিয়ার জন্য একটু হোমমেড সেরেলাক্স বানিয়ে দিলাম। ওকে নাস্তা খাইয়ে আমি ওর আব্বুর কাছে দিয়ে রান্না বসাতে চলে গেলাম। আজকে রান্না করব চিকেন আর লাউ শাক। তো চিকেন আলু সবকিছু আমি গুছিয়ে নিয়েছি। তারপর এখন আলুগুলো এক এক করে দিয়ে দিব। এখন অনেকে দেখে হয়তো ভাবতে পারেন এত অল্প চিকেন কেন। আসলে এই চিকেন শুধু ওয়ানিয়ার আব্বুই খাবে, আমার জন্য শাক রান্না করেছি। আসলে আমি চিকেন এতটা পছন্দ করি না, হঠাৎ খাই। চিকেন রান্না করতে যা যা প্রয়োজন আমি সবকিছু এক এক করে দিয়ে নিচ্ছি। প্রথমে মরিচ, হলুদ, জিরা গুঁড়ো, গরম মশলা, লবণ দিয়ে তেল দিয়ে যে পেঁয়াজ দিয়ে সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে মাংসটা বসায় দিলাম। আর এই যে দেখুন মাংসতে পানি উঠেছে, আমি কিন্তু পানি দিইনি আলাদাভাবে। মাংস কষানো হয়ে গিয়েছিল, আমি এখানে ঝোল দিয়েছিলাম। আর এই যে এখন জিরে গুঁড়ো দিয়ে ঢেকে দিব। আর এই যে আমার মাংস হয়ে গেছে। তারপরে যে শাকটা বসাই দিব। শাকের জন্য কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। শাকটা বসাই দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ দিলাম আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তারপরে যে শাকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন তেলে শাকটা বাগার দিব। তো ওখানে শুকনো মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লাল করে ভাজা হয়ে গিয়েছিল, পরে শাকগুলো দিয়েছি। পানি আমার কুলে ছিল দেখে ভালোভাবে নাড়াচাড়া দিতে পারছিলাম না। তো আজকে এই ছিল আমাদের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। অনেকদিন পর আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করছি।
তো এই যে আমি আর ওয়ানিয়া রান্না বান্না মাত্র শেষ করলাম। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক। এই যে দেখুন ওয়ানিয়া সবাইকে টাটা দিয়ে দিল।